উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন এবং হুইল চেয়ার, ক্র্যাচ, হিয়ারিং AIDS সহ বিভিন্ন ধরনের সহায়ক সামগ্রী বিতরণ শিবির অনুষ্ঠিত হল শনিবার। এদিন karandighi ব্লকের মডেল স্কুলে রাজস্থানের ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির সহায়তায় জয়পুর ফুড ক্যাম্পে এদিন ছিল উপচে পড়া ভিড়। উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকের বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা কৃত্রিম অঙ্গ সংযোজনের জন্য এসেছিলেন এই ক্যাম্পে। এদিনের এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক গৌতম পাল, কানাইলাল আগরওয়াল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
দিনাজপুর জেলার karandighi ব্লকে karandighi মডেল হাই স্কুলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুর এর সহযোগিতায় এবং আমরা দীর্ঘদিন ধরে এর চেষ্টা করেছি, আমরা সবাই মিলে আয়োজন করে karandighi মডেল স্কুলে একটা হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাম্প করেছি। এখানে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বিনামূল্যে কৃত্রিম অঙ্গ মানে আর্টিফিশিয়াল পা, আর্টিফিশিয়াল হাত, তারপরে wheel chair, tricycle, crutch, hearing, walker, তারপরে হচ্ছে স্টিক, কানে শোনার মেশিন, লিটার, এবারে এই সমস্ত যেগুলো বিনামূল্যে আমরা দিচ্ছি।
রোলেটার,
তো karandighi বিধানসভা এলাকায় আমাদের ক্যাম্প 3 দিন চলবে। আজকে 27, আগামী 28 এবং আগামী পরশু 29 তারিখে কিন্তু ক্যাম্প চলবে। karandighi বিধানসভা এলাকার যত মানুষ আছে হ্যান্ডিক্যাপ, সবাইকে আমরা সামগ্রী দিব।
আজকে কতজনকে দেওয়া হলো? 645।
645 জনকে আজকে দেওয়া হয়েছে। আগামীকালও লোক হবে। আমরা আশা করছি যে মোটামুটি 2000-এর বেশি মানুষকে আমরা এখানে এই সামগ্রী দিতে পারছি।